ঠিক আছে? আর যারা যাওনি তারা আসবে একদিন আমাদের হসপিটালে, দিদিরাও যারা যাননি তারাও যাবেন, হ্যাঁ আপনারা গেছেন, আসবেন আবার, ঠিক আছে?
আমরা গিয়েছি একবার গিয়েছি, হ্যাঁ।
তোমরা আজকে আমার মানে এই জায়গায় এসেছো এবং দিদিরাও এসেছে, তার জন্য সকলকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা এবং আমার মায়ের আশীর্বাদ যাতে তোমাদের।
আমরাও আসতে পেরে ধন্য, আমরাও আসতে পেরে ধন্য।
এবং হসপিটালের ব্যাপারটা একটু বলে দাও, আমাদের কাজটা একটু বলে দাও যারা জানে না, অনেকে যারা নতুন যারা।
মেনলি আমরা যেটা নিয়ে কাজ করি সেটা ইলিয়াসের কথাই বলছি, সেটা হচ্ছে আমরা থ্যালাসেমিয়া পেশেন্ট, আমার নিজের ছেলেও থ্যালাসেমিয়া পেশেন্ট, ঠিক আছে? সেখান থেকেই আমার লড়াই শুরু। এখন আমি মনে করি না আমার একটা ছেলে, আমার 150 ছেলে, এবং তাদের প্রত্যেক দিন 10 জনের ব্লাড ট্রান্সফিউশন চলে আমাদের ডে কেয়ার সেন্টারে। এবং তোমাদের মতো যারা রক্তদাতা, তারা রক্ত দান করেন বলেই আমাদের সন্তানরা আজকে জীবিত আছে।
100 বার।
এবং লড়াই অনেকেই চালায় বিভিন্ন ক্ষেত্রে, এই লড়াই তোমরাও একটা তোমাদের ক্ষেত্রে, হ্যাঁ তোমরাও একটা লড়াই চালাচ্ছ, কারণ একদম দিদি এই লড়াইটা সত্যিকারের তোমাদের লড়াই আর আমাদের লড়াই, আমরা চোখে দেখে লড়াই চালাচ্ছি আর তোমরা না দেখে লড়াই চালাচ্ছ, তাই তোমাদের লড়াইকেও অসংখ্য সম্মান এবং অসংখ্য ভালোবাসা।
আশা করি এই লড়াই এগিয়ে যাক, আমরাও সঙ্গে আছি।
তোমরা ভালো থাকো।
আসলে আমরা বেশিরভাগই আমরা গৃহবধূ, বেশিরভাগই এরই মধ্যে থেকে আমরা চেষ্টা করি।
এই যে আপনারা গৃহবধূ বলেও যে কাজটা করছেন আজকে।
এই মেন সেকশনে আপনি চৈতন্য দাকে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা দেখতে পাবেন।
93তে মাধ্যমিক, 94তে উচ্চ মাধ্যমিক।
এরপরে তুমি যাও রাখি পড়াতে।
আচ্ছা, নেক্সট নামটা বলুন দিদি।
নেক্সট নামটা হচ্ছে গৌর হালদার।
গৌর হালদার কোথায়? গৌতম মন্ডল দাকে আপনারা হাওড়া সেকশনে অনেক কিছু জিনিস বিক্রি করে দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এবং বিশ্বভারতী ট্রেনে এনাকে পেয়ে যাবেন, যদি বিশ্ব দেখতে পারেন গৌরদাকে, ঠিক আছে?
গণেশ মন্ডল। আচ্ছা,
এবং গৌরদাকে প্রায় আমি ভাগীরথী এক্সপ্রেস আমি যখন বাড়ি যাওয়া আসা করি গৌরদাকে দেখতে পাই, এবং প্রতিটা হকারের সঙ্গে গৌরের ভালো সম্পর্ক নর্মালদের সঙ্গে। এবং ন্যাশনাল। হ্যাঁ,
আমি বলে দিই, আমার বাড়িতে একটা গলি পেছনে সব খাবার নিয়ে।
আচ্ছা, জয়ন্ত দার একটু কয়েকজন ক্যান্ডিডেট আছে যারা আমাদের পিজি এবং আর রবিল দাও ওরকম কলেজ টলেজ কমপ্লিট করে এখন রবিল দাও ওই কি করবে, দেশে চাকরি নেই, ওই সব এক কাজ হকারি করছে, ঠিক আছে?
কাবেরী তাকাও একটু এদিকে, কাবেরী তাকাও একটু, হ্যাঁ ব্যাস তাকিয়ে থাকো একটু করে।
রবিউল দা খুব ভালো, ঠিক আছে, মানে পরিচালনা করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এবার
বলুন।
মনোজ দা হচ্ছে গ্র্যাজুয়েশন করে, মনোজ দা করে উনি পার্সোনাল টিউটর হিসাবে পড়ায় দু একটা, আর আপাতত কিছু করছে না, ঠিক আছে?
এই ইলিয়াস,
আর কম্পিটিটিভ এক্সামের জন্য চলছে, ঠিক আছে?
একটু এঁকে বাঁধার ব্যবস্থা করে দিন তাকে।
যা চলে যাও, বেঁধে দে।
হ্যাঁ, কি বলছো?
এই বাচ্চা
গণেশ দাকে আপনারা দেখতে পারবেন দমদম থেকে কল্যাণী বা রানাঘাট পর্যন্ত দেখতে পাবেন, ঠিক আছে?
লাভলি দি এদিকে তাকাও একটু।
বিভিন্ন জিনিসপত্র নিয়ে মানে ভিড় টেনে যদি আপনারা ট্রেনে করে যদি যাওয়া আসা করেন, আমাদের এই ছেলে মেয়েগুলোকে সবাইকে দেখতে পাবেন। যাও বসে পড়ো।
Thank you.
South সেকশনে দেখতে পারবেন। আর এ হচ্ছে একজন বড় একজন ফুটবলার, ঠিক আছে, ব্লাইন্ড ফুটবলার, ঠিক আছে?
তাই? বাহ, খুব ভালো,
ন্যাশনালও যাওয়া আসা করে, ন্যাশনাল খেলে, ঠিক আছে?
বাহ, দারুণ ব্যাপার।
সেদিনকে যে সল্টলেকে যে খেলা হয়েছিল এও ছিল, ঠিক আছে, সল্টলেক স্টেডিয়ামে।
হ্যাঁ, আচ্ছা,
যাবেন, নিজে গ্র্যাজুয়েশন পর্যন্ত কমপ্লিট করেছে মনে হয়, ঠিক আছে, হ্যাঁ গ্র্যাজুয়েশন করেছে। এখন আর সাউথ লাইনে দেখতে পাবেন, শিয়ালদা থেকে মোটামুটি সোনারপুর পর্যন্ত একে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা দেখতে পাবেন, ঠিক আছে? প্লিজ দিদিরা যদি দেখতে পান আপনিও নেবেন এবং আপনারা যারা আছেন তাদেরকেও নিয়ে করাবেন। যাও।
ওকে রাখি পরানো হয়েছে জাবেদকে?
এবং এই আমার বন্ধু, বুঝলেন তো, সবাই বন্ধু আমার এখানটায়, সবাই সাগরদায় ব্যান্ডেলে থাকে, ঘরবাগানি থাকে, আর ট্রেনে হকারি করে নিতাইদা, ঠিক আছে?
তুমি রাখিটা রাখো, গেঞ্জিটা দাও, আর খুলে গেঞ্জিটা দেবে। তোমার ছবি
হাওড়া সাউথ সেকশনে বলবো,
প্রথম ব্লাড দিতে যায়, সেখান থেকে এখন মানে ওর বাবা বলে দিয়েছে, আমার লোকাল গার্জেন ওর আমি, ঠিক আছে, বকা ঝোকা যা করার আমিই করবো, ঠিক আছে। এই মানে সম্পর্কটা এমনই হয়, আমি তো ভেবেছি আমার আত্মীয় স্বজনের থেকে আমার এখন পারিপার্শ্বিক সম্পর্কটা প্রচুর, মানে এই যে আপনারা যে ভালোবাসেন এটাই।
100 বার 100 বার, তাই তো, সত্যিই তাই। মানে এইটাই আন্তরিক সম্পর্ক,
ও আমাকে বললো যে দিদিরা এরকম করলো না, আমার বাড়িতেই কর, কোনো অসুবিধা নেই, যা জায়গা আছে হয়ে যাবে।
এটাই আন্তরিক সম্পর্ক, তাই তো।
ঠিক আছে? এবং আমার পুরোপুরি আমার যাবতীয় কাজের গাইড থেকে শুরু করে দাদা আমাকে সবসময় দেয় বলে আমি কাজগুলো করতে পারি, ঠিক আছে?
মানে এটা আমার অফিস স্পেস, আর নিচটায় আমরা থাকি। আচ্ছা আর বলতে হবে না, আর বলতে হবে না।
এটা হচ্ছে কথা।
সবাই সবার পাশে থাকবে।
কারণ কলকাতার বুকে কাজ করতে গেলে একটা মাথা গোঁজার একটা থাই দরকার, মানে একটা জায়গার প্ল্যাটফর্ম দরকার। সেই প্ল্যাটফর্মটা আমি এখানটায় পেয়েছি বলে আমি তোমাদেরকে নিয়ে আমি কাজগুলো করতে পারছি। তাই তোমাদেরকেও বলছি তোমরা ভালোভাবে কাজ করো। আচ্ছা, কি নাম মানে তোমার
ছেলেটাকে
বাচ্চা দুটোকে আগে পরে ওদের হয়ে যাক, তারপর বাচ্চা।
ঠিক আছে, কাকুলিদি থাকে হচ্ছে কবরটাকে থাকে, খুব ভালো রান্না করে, ঠিক আছে? মানে প্রতিজনের তো এক একটা তো গুণ তো চাই, তো খুব ভালো রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। রূপা বেরা।
সুভাষ দা হচ্ছে এগ্রিকালচারের কোর্স করেছে, ঠিক আছে, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে, ঠিক আছে? এবং উনি এখন নিজেই কিন্তু চায়ের দোকান তৈরি করেছে এবং সবজির চাষও করে সাথে, বুঝলেন? এ হচ্ছে ব্যাপার। খুব ভালো, খুব ভালো, এগিয়ে চলো। চলুন স্যার। খুদা বক্সের জায়গায়।
আচ্ছা, ইনি হচ্ছে, আচ্ছা, এনার নাম হচ্ছে রাজুদা। রাজুদাও অনেকটা পড়াশোনা করেছে আমাদের রবীন্দ্র ভারতী থেকে, ঠিক আছে? এখন ওই হিস্ট্রিতে অনার্স করেছে, ঠিক আছে। এবং আমার একটা জিনিস খুব ভালো লাগলো, আমার যে কলেজের যে প্রফেসর যে স্যার, সেই স্যার বলছে আমার বন্ধু এ, তখন আমার ভীষণ ভালো লাগলো।
বাহ, আচ্ছা, এরপর হচ্ছে সুভাষ
ভাস্বতী, বাচ্চাগুলোর হাতেও পরিয়ে দিই।
দাঁড়া, একটু লাইনে দাঁড়া।
ডাকবে,
বলুন, ব্যাংকের সামনে একটা ছেলে আছে আমার।
হয়েছে?
সময় হলে ডাকবে।